আজকের আন্দোলনের সবচাইতে ন্যক্কারজনক ঘটনা ঘটেছে সিরাজগঞ্জের এনায়েতপুরে। ১৩ জন পুলিশ সদস্যকে পিটিয়ে হত্যা এবং কি ৩ জন শিক্ষার্থী পুলিশের গুলিতে মারা গিয়েছে। প্রিয় দর্শক, সেই বিষয়টি আজকে সম্পূর্ণরূপে আপনারা জানতে চলেছেন আজকের এই ভিডিও থেকে। আসলে কিভাবে কি হয়ে গেল বিস্তারিত জানতে চলেছেন, তো সবাইকে বলবো না টেনে সম্পূর্ণ নিউজটি আপনারা দেখবেন এবং শেয়ার করে দেবেন। পেজে নতুন হলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। চলুন একটা লাইক দিয়ে আমরা সরাসরি মূল নিউজ শুরু করছি। সিরাজগঞ্জের এনায়েতপুরে গণপিটুনিতে ১৩ জন পুলিশ সদস্য এবং গুলিতে ৩ জন শিক্ষার্থী নিহত হয়েছেন। ভাঙচুর করা হয়েছে থানা। প্রাথমিকভাবে নিহত পুলিশ সদস্যদের পরিচয় পাওয়া যায়নি, তবে নিহতদের মধ্যে এসআই ওসি সহ থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। থানার ওসি আব্দুর রাজ্জাক এখন পর্যন্ত কোনো হদিশ মেলেনি। ১৩ পুলিশ সদস্যের নিহতদের বিষয়টি স্বীকার করেছেন রাজশাহী বিভাগীয় অতিরিক্ত ডিআইজি বিজয় চন্দ্র বসাক। সিরাজগঞ্জের পুলিশ সুপার আরিফুর রহমান মণ্ডল জানিয়েছেন, শুনেছি আমাদের পুলিশের অনেকেই মারা গেছেন। ঘটনাস্থলে সেনা সদস্যদের পাঠানো হচ্ছে। আমরা খোঁজখবর নিয়ে বিস্তারিত জানতে পারব। নিহত আন্দোলনকারীদের মধ্যে এনায়েতপুরের বেতিল গ্রামের কলেজ ছাত্র শিহাব ও সিয়াম এবং খুকনি গ্রামের মোহাম্মদ ইয়াহিয়া রয়েছেন। তাদের পরিচয় নিশ্চিত করেছেন খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ হাসপাতালের প্রশাসনিক কর্মকর্তা কৌশিক আহমেদ। এছাড়া এই হাসপাতালে আরও ৩ সদস্য গুরুতর আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। এর আগে রোববার সকাল থেকে খামারগ্রাম ডিগ্রি কলেজ ও খাজা ইউনুস আলী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ আন্দোলনকারী ছাত্র জনতা এনায়েতপুরের বিভিন্ন রাস্তায় মিছিল করে। পুলিশ আন্দোলনকারীদের হটাতে টিয়ার সেল ও রাবার বুলেট ছুড়ে ছত্রভঙ্গর চেষ্টা করে। এক পর্যায়ে আন্দোলনকারীরা থানায় ঢুকে অগ্নিসংযোগ ও ভাঙচুর করে। পুলিশ পালিয়ে যাওয়ার চেষ্টা করলে গণপিটুনিতে ১২ পুলিশ সদস্য মারা যায়। রাবার বুলেটের আঘাতে ২ আন্দোলনকারী খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। প্রিয় দর্শক শ্রোতা, দেশের অবস্থা যে কতটা ভয়াবহ সেটা হয়তো টিভির পর্দায় চোখ রাখলেই আমরা দেখতে পাচ্ছি। আসলে যেন যুদ্ধক্ষেত্র শুরু হয়ে গিয়েছে। সত্যি এই দৃশ্যগুলো দেখার পরে মানে কেমন যেন মেনে নিতে খুব কষ্ট হচ্ছে। যে শিক্ষার্থীগুলো মারা যাচ্ছে তারাও মায়ের সন্তান। আবার যেই পুলিশ সদস্য মারা গেল সিরাজগঞ্জের এনায়েতপুরে ১৩ পুলিশ সদস্য গণপিটুনিতে মারা গেছে, তারাও কিন্তু মায়ের সন্তান। তাদের মায়েরও কিন্তু বুক খালি হয়েছে, শিক্ষার্থীদের মায়েরও বুক খালি, তাদেরও মায়ের বুক খালি। আসলে যাদের পরিবার থেকে একজন চলে যায় সেটার কষ্ট, সেটার বেদনা সেই পরিবারই একমাত্র জানতে পারে। আর আল্লাহকে বলি, আল্লাহ একটা ফয়সালা করে দিন। আমাদের দেশটা এমন তো দেখিনি। আজকে আমাদের প্রায় ২৯-৩০ বছর বয়সে এই বাংলাদেশে এরকম ঘটনা আজ পর্যন্ত ঘটতে দেখিনি। আল্লাহর কাছে বলবো, আল্লাহ একটা ফয়সালা করে দিন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।